কোন দিক থেকেই পার হইলেন আপনি? কেন আপনি এদিকে দেখবেন না?
ইয়া দিতেন, আমি তো আমি তো খেয়াল করি না, হট করে ঢুকে গেছি।
আমি হর্ন কেন দেবো বলেন?
আমি এটা দিয়ে খেয়াল করছি। আমরা ইয়া দিলে হরন দিলে ওই
আমি হর্ন কেন দেবো বলেন? লাগছে বেশি আপনার?
আমারও আছে।
উফ, সে রাস্তা পার হবে আর এক দিক তাকাই, আমি কেন হর্ন দিনে, এটা আমার ভুল। যাক, অবশেষে ভদ্রলোক স্বীকার করছে যে ভুল আমারও আছে আপনারও আছে। যাক, এতটুকুই আমি সন্তুষ্ট, আর কিছু লাগবে না। অ্যাটলিস্ট বুঝতে পারছে যে তার একটু হলেও ভুল আছে। আমারে যে ডাইরেক্ট ধরে চাপাই দেয়নি যে ভাই তুই আমার গায়ে কেন উড়াই দিলি, সেই এটার জন্যই আমি তার প্রতি কৃতজ্ঞতা স্বীকার করতেছি, আর কিছু না। যদি এতটুকু বুঝতে পারে যে না তার গাড়ি দেখে পার হওয়া উচিত ছিল, বাঙালি যদি খালি এতটুকু বুঝতো যে আমি রাস্তা পার হব আমার গাড়ি দেখা উচিত, ওখান থেকে চিপা। আপনারা তো এখন বলবেন আইসা যে আমি চিপা দিয়ে কেন বের হয়ে গেলাম। ভাই আমি বাইকে, আমরা যারা বাইক চালাই, যদি যাওয়ার মতো জায়গা থাকে সিগন্যালের ভিতরে আমরা সামনে যাবই, চিপা চাপা এগুলা বললেন না। যদি যাওয়ার মতো বাইক নিয়ে সুযোগ থাকে আমরা আমরা সামনের দিকে আগাবই। ওখানে আমার যথেষ্ট পরিমাণ যাওয়ার সুযোগ ছিল, এমন নয় যে আমি কাউকে ডিস্টার্ব করে তারপর আমি সামনে যেতেছিলাম, ওখানে আমার যাওয়ার মতো যথেষ্ট পরিমাণ স্পেস রয়ে গেছে। সো আমি এই জন্যই সামনে গেছি। কিন্তু উনি টোটালি উনি ডাইরেক্ট ওনার সোজাসুজি দেখে উনি পার হচ্ছিল, এখান থেকে যে আর একটা গাড়ি আসতে পারে এটা উনি মানে কল্পনা করে নাই। এটা যাক, ভুল স্বীকার করছে, এটার জন্য আমি ওনার প্রতি কৃতজ্ঞ। যে কারণে আমি জিজ্ঞেস করছি যে ভাই আপনি ব্যথা পাইছেন। এতটুক যদি কোনো মানুষ বুঝতে পারে জাস্ট এনাফ, আর কিছু লাগবে না। তবে পথচারীর উচিত সবসময় আপনি পথ পার হবেন ভাই, ওখানে সিগন্যাল ছেড়ে দিচ্ছে, কিন্তু এমন নয় যে সিগন্যাল থাকা অবস্থায় আমি পার হইতেছিলাম বা আমি আমার গাড়ি সামনের দিকে নিচ্ছিলাম, উনি আবার কিন্তু সিগন্যাল ছেড়েও দিছে ভাই। আইসা আবার উল্টাপাল্টা গালাগালি শুরু করেন না, আপনাদের তো অভ্যাস একটাই মানুষের। ভালো থাকবেন ভাই, আর অবশ্যই রোড পার হবেন যারা, দেখে পার হবেন। ফিয়ামানিল্লাহ, আসসালামু আলাইকুম।